এটার জন্য আমরা নিঃসন্দেহে ব্যথিত। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ দশই মুহররম হওয়ার কারণেই দুনিয়াতে এত আলোচিত হয়েছে। কারণ দশই মুহররম কোনো কিছু সংগঠিত হওয়ার কারণে ওই ঘটনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। এটার ফজিলত, এটার মর্যাদা এটা আল্লাহর কাছে বেশি হয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দশই মুহররম শহীদ হওয়ার কারণে, কারণ আরো শহীদ হয়েছে, কিন্তু তার শাহাদাত এত বেশি আলোচনা কেন হয়? কারণ তিনি দশই মুহররম শহীদ হয়েছে। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা ওনার শহীদকে কেন্দ্র করে বলে এটা হলো মাতমের মাস। কিসের মাস? এটা মাতমের মাস। এই মাসে বিয়ে শাদী এটা আনন্দের বিষয়, বিয়ে শাদী করা যাবে না। এখন আপনাদেরকে বলি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম কি? আম্মার নাম? হযরত আলী আর ফাতেমার বিয়ে হয়েছে মুহররম মাস। কোন মাসে? হযরত আলী ফাতেমার বিয়ে হয়েছে কোন মাসে? মুহররম মাস। তো মুহররম মাসে যাকে কেন্দ্র করে বলতেছেন যে এই মাসে বিয়ে শাদী হইলে এটা কেমন কথা, মাতমের মাস, তো ওনার আব্বা আম্মার বিয়ে হয়েছে মুহররমে। এই জন্য ভাই মুহররম মাস এটা ঠিক আছে, এটা বাড়াবাড়ি করা যাবে না, এখানে ছাড়াছাড়িও করা যাবে না, কুসংস্কারাচ্ছন্ন কোনো আকীদা রাখা যাবে না। কুসংস্কার আকীদাটা আমাদের মধ্যে আসার একটা কারণ হলো অজ্ঞতা। বলেন, কুসংস্কার আকীদা আসার কারণ কি? এজন্য ইসলামের প্রথম শব্দটাই হলো ইকরা, পড়ো। ইসলামের প্রথম শব্দ ইকরা, পড়ুন, এটা হলো প্রথম শব্দ। অজ্ঞতা দূর করার জন্য ইসলামের প্রথম শব্দ ইকরা। আমাদের সবাইকে আল্লাহ জানিয়ে দিচ্ছে ইকরা, পড়ো, পড়ো। প্রথমে বড় মানি অজ্ঞতা দূর হলে কুসংস্কার দূর হবে। এই জন্য প্রথম কথাটাই ইকরা, পড়ো। এটা আমাদের অজ্ঞতা। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আসমান জমিন নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে, জ্ঞানীরা চিন্তা ভাবনা করে, তখন বলে আল্লাহ এই আসমান আর এই জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। তো যারা বলবে অনর্থক সৃষ্টি করেন নাই, তারা আল্লাহর সৃষ্টির মধ্যে কুলক্ষণ তালাশ করবে না। এই জন্য মনে রাখবেন, কুসংস্কার আকীদা যারা রাখে, এটার এক নম্বর কারণ অজ্ঞতা, মূর্খতা, জাহেলিয়ত, অন্ধকার এই আকীদা রাখার কারণে এদের এগুলা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। না হয় আপনি বুঝেন না, মাজারের সামনে একটা বাচ্চা বৈশা বলতেছে, স্যার দশটা টাকা দেন, পেটে খিদা লাগছে। হ্যাঁ দশ টাকা দেয় না। মাজারে গিয়ে ওই মরা মানুষটারে দশ হাজার টাকা দিয়েছে। কারে? মরা মানুষের দিছে কত? দশ হাজার। দরকার কি মরা মানুষের দশ হাজার, না জিন্দা মানুষের দশ টাকা দরকার ছিল? ওরে দশ টাকা দেয় নাই, ও দশ স্যার দশটা টাকা দেন, খামু কিছু খামু, দেয় না। মরা মানুষের নিয়ে দশ হাজার বিশ হাজার দিয়ে আসছে। যে আকিদা ঢুকে গেছে, গোবর ঢুকে গেছে আকিদার মধ্যে, অজ্ঞতা, মূর্খতা, জাহেলিয়ত তার মধ্যে ঢুকছে। তার আকীদা হলো এখানে দশ হাজার দিলে কিছু একটা হবে, এটা আকীদা। কি হবে, কি যে হবে এটা তো বোঝানো যাবে না, হবে কিছু।
এই আকীদা রাখা যাবে না। সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ণায়ক কোন বস্তু, সর ভাগ্য নির্ণয় করে, হাত দেখা বইলা দিবে আপনারে কি হবে না হবে। এই হাতে দেখেন, এই পাশে একটা আরবি আটের মতো, পাশে একটা এক, একাশি, আর এই হাতে হলো একটা আরবি এক, পাশে আট, আঠারো, একাশি আর আঠারো হয় নিরানব্বই, কত হয়? তা আপনি দুই হাত দেখায় বলবে, আপনি হাতটা দেখেন তো দেখবেন, দেখার পর বলবে দেখছেন আপনার বাম হাতে একাশি, ডান হাতে আঠারো, নিরানব্বই। তো আপনি বলবেন, তখন আপনার বলবে আল্লাহর নাম কটা বলেন তো, তো বলবেন নিরানব্বইটা। আ ঘটনা আছে, কি আছে? হুদেই, কিচ্ছুই না, সবার হাতে এটা আছে। এরে বুঝায় যে ঘটনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান আও কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল। কেউ যদি গণকের কাছে যায়, এই গণকের কাছে যাওয়ার পর যদি গণকের কথা বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন সে সব অস্বীকার করলো। গণকের কথা বিশ্বাস করলে সে সব অস্বীকার করলো। এই আকীদা রাখা যাবে না। তো আল্লাহ বলছেন, ইন্নামাল খামরু মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব এবং ভাগ্য নির্ণয়ক কোনো কিছু, ওয়াল আজলাম, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ণয়ক স্বর কোনো কিছু, তার ইত্যাদি, এগুলা রিজসুম মিন আমালি শায়তান, শয়তানের কাজ। ফাজতানিবুহ, এগুলা থেকে বিরত থাকো। শিক্ষা আমাকে কি শিখাইলো? অজ্ঞতা দূর কইরা শিক্ষা আমারে শিখাইতেছে কোরআন। শোনো, এই ভাগ্য নির্ণয় ইত্যাদি এগুলা বিশ্বাস করা আর এগুলা থেকে তোমারে কিছু বলা আর এটা তুমি গ্রহণ করা, এগুলা শিরকি আকীদা, এগুলা অন্যায় আকীদা। তোমাকে কিছু বলবে যে আপনার জীবনে তো খারাপই আছে, এগুলা অন্যায় আকীদা, এই কথা বিশ্বাস করা যাবে না। আল্লাহ বলছে ফাজতানিবুহু, এগুলা থেকে বাঁচো। বিপরীত দিকে আমাদের কি আকীদা পোষণ করা দরকার? সূরা হাশরের তেইশ নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, হুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। বলেন তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল মালিক, তিনি বাদশাহ। আল কুদ্দুস, তিনি পুত পবিত্র। আসসালাম, তিনি ত্রুটি মুক্ত। আল মুমিন, আল মুমিনুল মুহাইমিন, তিনি নিরাপত্তা দানকারী। আল আজিজুল জব্বার, তিনি মহাপরাক্রমশালী, মহাক্ষমতাধর। আল মুতাকাব্বির, বরত্বের মালিক তিনি, বরত্ব আল্লাহর চাদর। হ্যাঁ, বরত্বের মালিক কে একমাত্র? হ্যাঁ, আল্লাহই বরত্বের মালিক, আর